Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. তো চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে, ইলিশ মাছের মাথা ও লেজা দিয়ে ঝাল। তো চলুন দেখা যাক আজকে কীভাবে করছি রান্নাটা। তো যে যেখানে দেখছেন ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। তো আসুন আমি আজকে কীভাবে রান্না করছি দেখে নিন। দিয়ে আমি তেলটা দিয়ে দিলাম, ইলিশ মাছটা এখানে করে নেবো। তো আগে দেখিয়েছি আমি, এখানে শুধু ইলিশ মাছের মাথা লেজাটা আছে, মাছগুলো খাওয়া হয়ে গেছে, মানে পেটিগুলো। তো এটাকে আমি ভালো করে ভাজা করে নেবো। তো ইলিশ মাছ ভাজার সময় না কি সুন্দর ফ্লেভার বের হয়, আমার তো খুব ভালো লাগে। তেলে ফেললে একটা ইলিশ মাছের একটা আলাদা সেন্ট আসে। তো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো জিনিসটাকে। দেখতে পেয়েছেন আমি কিছু কিন্তু এখন দিইনি, ঝাল হলুদ লবণ কিছুই দিইনি, এখন জাস্ট ভাজা করে নিচ্ছি। যেহেতু এটা ফ্রিজে ছিল দুদিন হয়ে গেছে, আমি আগের দিন মাছগুলো খেয়ে নিয়েছি, শুধু লেজা আর মাথাগুলো রেখে দিয়েছিলাম। বলে এটা তিতোতে দেবো, বা বলো না তিতো দিয়ে তুমি মানে করলাতে ডাল করা, এটা শুধু এমনি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে এটা ঝাল করে নাও। তো সেই কারণে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ঝাল করবো, এটা জাস্ট ভেজে নিয়েই করবো। তো আমার দেখতে পাচ্ছেন প্রায় ভাজা হয়ে এসছে। এবার এর উপর আমি আদা রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ যা মশলা দেওয়া সবটা দিয়ে দেবো। এইভাবে কষালে না দারুণ খেতে লাগে, খুব সুন্দর লাগে খেতে। তো আমি ভাজা হয়ে গেছে, এবার এর উপর আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। তো এদিকে আমি আদা রসুন পেস্ট করার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি আদা রসুন নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি কিছু জিরে, কাঁচা জিরে, এটা একসঙ্গে পেস্ট করা হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আদা রসুন ব্লেন্ড করা হয়ে গেছে, আদা রসুন জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো আমি এখন রান্না শুরু করে দিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন আর জিরের পেস্ট। এবার দিয়ে দেবো উপরে এক চামচ লবণ, এক চামচ হলুদ। এবার এটাকে আমি একসঙ্গে ভালো কষিয়ে নেবো। বেশ পাঁচ মিনিট ধরে আমি এটা কষাবো। তো দেখতে পেয়েছেন আমি এটা পাঁচ মিনিট ধরে কষিয়েছি, এক হাতে না নাড়া যায় না, শুধু সবসময় সরে যাবে। আমি কোনো মোবাইল রাখার জন্য স্ট্যান্ডও ব্যবহার করি না, হাতে রেখে আমি রান্নাবান্না করি। কারণ আমার হাজব্যান্ড কোনো স্ট্যান্ড ব্যবহার করতে দেয় না আমাকে, বললো তুমি ভিডিও করাও করবে কিন্তু এইভাবেই করবে, কোনো স্ট্যান্ড ইউজ করতে দেয় না, কিনতে দেয় না তার মানে। ঠিক আছে, নো প্রবলেম, যা আছে সেটা নিয়ে আমার চলতে হবে। তো এইভাবে আমার পাঁচ মিনিট নাড়া হয়ে গেছে, পাঁচ সাত মিনিট মতো কষিয়েছি। এবার আমি এতে অল্প করে জল দিয়ে দেবো।
দেখতে পেয়েছেন কালারটা কত সুন্দর চলে এসছে, জল দিয়ে দিয়েছে। এটা এবার দশ মিনিট ফুটবে, ফুটলে আমার রান্না কমপ্লিট। দারুণ খেতে লাগে। মানে আমাদের যখন ইলিশ মাছ আনে না, তখন যদি একটু মাছটা ছোটো সাইজে হয় তো লেজা মাথাটা আমার ছেলে আমার হাজব্যান্ড কেউ খায় না, আমাকেই খেতে হয়। সেই কারণে আমি কী করি, দাগা কোনো রান্না করে নিয়ে মাথা এগুলো রেখে দিই, হয় তিতের সঙ্গে বা এরকম ভেজে কষে দিলে তবু একটু খায় অল্প করে, মানে খেতেই চায় না। আমার ছেলে তো খাবেই না, হাজব্যান্ড তবু লেজা টেজা হয়, মাথা কোনো সব আমার খেতে হবে, ফেলে দেওয়া যায় না, বলে এত দামি জিনিস ফেলে দেওয়া যায়? আর বেশ আমার মেয়েরা সংসারের মেয়ে, ফেলতেও পারে না। তো এটাকে আমি কিছু সময় চাপা দিয়ে দেবো। তো আমি ঢাকনা খুলছি প্রায় দশ মিনিট পরে। ওয়াও, কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালারটা হয়েছে, আর তার সঙ্গে স্মেলটাও আসছে খুব দারুণ। মানে ইলিশ মাছের ঝাল দারুণ একটা সেন্ট আসে, কত সুন্দর সেন্ট বেরিয়েছে। রেসিপিটা দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই করবেন। মাছ দিয়েও আপনারা করতে পারেন, আমি মাছ দিয়েও এইভাবে করি, বা আজকে তো মাছ নেই, আজকে আমার এইভাবেই করতে হচ্ছে লেজা ও মাথা দিয়ে। এদিকে আমার মাংস আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ওটা আমি এক্ষুনি বসাবো। তো আমার রান্না কমপ্লিট, আমি এখন পরিবেশন করছি, আপনারা দেখতে পাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ঢালছি, কত সুন্দর রেসিপিটা হয়েছে।